Woke up late, missed the morning glaze, but the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan, chasing vibes like seashells in the sand. Radio hums a tune I can't name.
মা হওয়ার পরে সব কিছু পাল্টে যায়, আর এই পরিবর্তনটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে কীভাবে নিজের স্বপ্নগুলো পূরণ করছি, রেসপন্সিবিলিটি ফুলফিল করছি, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এখন প্রায় সাড়ে সাতটা বাজে। সকালে অফিসের জন্য লাঞ্চ প্রিপেয়ার করব, তার সাথে ভাবলাম কয়েকটা লঙ্কার আচারও বানিয়ে নিই।
World just turning slow. Let the breeze tell us where to go.
যারা নতুন মা হয়েছে তারা আমার সাথে রিলেট করতে পারবে। যারা সারাদিন বাড়িতে থেকে বাচ্চা সামলানো এবং ঘরের কাজ করো, সবসময় একইভাবে প্রতিনিয়ত একই রুটিন ফলো করা কতটা ডিফিকাল্ট হয়ে পড়ে সেটা তোমরা সবাই বোঝো। আজকে সকালে ব্রেকফাস্টের পরে ঘরটা গুছিয়ে নেওয়ার পরে বাচ্চাকেও খাইয়ে দিলাম। আজ ওর জন্যে আর আমার জন্যে বানিয়েছিলাম সুজি। এখন আমার মেয়ে সব কিছুই খেতে পারে এবং আমরা সেমই খাবার খাই।
Hi everyone, welcome back to my YouTube channel. And
এখন আমার মেয়ে অনেকটাই বড় হয়ে গেছে, তাই ও একা একা অনেকটা সময় খেলতে পারে, আর আমিও আমার নিজের পছন্দের কাজগুলো করার জন্য অনেকটাই সময় পাই।
লেগেছে, তুতে লেগেছে।
আমার যেহেতু সকালেই রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, তাই সময় বার করে বেলার দিকে একটু বানিয়ে নিলাম লঙ্কার আচার। এখন যেহেতু ফ্রেশ লঙ্কা পাওয়া যাচ্ছে ঝাল ঝাল, আর এই আচারটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে। তাই আমার পছন্দের এই লঙ্কার আচারটা আমি বানিয়ে নিলাম আজকে। এটাকে রোদে দিয়ে আসবো কয়েকদিনের জন্য। আমাদের মায়েদের, দিদিমা, ঠাকুমাদের আমরা বরাবর দেখে এসেছি তারা বাড়িতে থেকেই কিন্তু বাচ্চা বড় করছে, ঘরের কাজ করছে। কিন্তু আমরা কি কোনোদিনও জানতে চেয়েছি যে তাদের কি বাইরে যেতে ভালো লাগে বা তাদের নিজের জন্য কিছু করতে ভালো লাগে? আমরা যদি জানতে চাইতাম তাহলে তো জানতে পারতাম তাদের মনের কথাটা। আমি বরাবরই চেষ্টা করি নিজের যে পছন্দের কাজগুলো যেন আমি কন্টিনিউ করি, যাতে আমি সুস্থ থাকি এবং আমার মেয়েকে একটা সুস্থ পরিবেশ দিতে পারি বড় হয়ে ওঠার জন্য। আমার কোনো রকম হতাশা যেন ওকে কোনোভাবে এফেক্ট না করে।
আমরা অনেকেই জানি ছোটোবেলা থেকে যেভাবে বাচ্চাকে যেই পরিবেশে মানুষ করবে তার মেন্টালিটি সে বড় হয়ে ততটাই ভালো মানুষ হবে। তাই আগে আমাদেরকে নিজেদেরকে ঠিক রাখতে হবে, নিজেদেরকে ভালো রাখতে হবে, যাতে আমরা তাদেরকে সেই সুযোগটা করে দিতে পারি। এখন অনেকটা সময় পেরিয়ে গেছে, আমরা বিকেলে ঘুরে এসেছি আর এখন আমি চললাম ওয়ার্কআউট করতে। আস্তে আস্তে এখন শুরু করছি ব্যায়াম করা। তবে ঠান্ডা প্রচণ্ড পরিমাণে পড়েছে, যার জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যায় এই সন্ধ্যাবেলা ব্যায়াম করাটা।
আমি আপাতত এখন আছি ছাদে। ছাদে এখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। যা ফুরিয়ে গেল।
এই ভিডিওটা ফার্স্ট জানুয়ারির কাছাকাছি নেওয়া, যার জন্য আমরা তখন বাজিও ফাটাচ্ছিলাম।
নে দে দে দে, এই দে, নে গাড়ি আসছে।
তো আজকে এত ঠান্ডা ছিল, তাই ওয়ার্কআউট না করে চলে এলাম একটু র্যাকেট খেলতে বোনেদের সাথে। আর কে কী বললো তাতে সত্যি কিছু যায় আসে না।
যা খালি চা।
নিজেকে ভালো রাখতে গেলে, নিজের পছন্দ মতো কাজ করতে গেলে অনেক কথাকেই আমাদের অ্যাভয়েড করে চলতে হবে। এবং যারা নতুন মা আছো তারা, আমি সবসময় বলবো নিজের পছন্দ মতো কাজগুলো করো, যাতে তোমরা মেন্টালি ফিট থাকতে পারো। কারণ ফিজিক্যালি ফিট তো সবাই থাকে, mentally, physically and emotionally fit থাকা কিন্তু খুবই দরকারি একটা সুস্থ পরিবেশে একটা শিশুকে সুস্থভাবে বড় করতে গেলে।
ছোট বৌদির মানে জ্বর।